নমস্কার, সবাই ভালো আছো তো? Alpo ektu golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। পোলেন অ্যালার্জির জ্বর জ্বালা কাটিয়ে আমি এখন খানিকটা সুস্থ। আর সুস্থ থাকলে শনি রোববার হলেই আমার পায়ের তলায় যেন চাকা গজায়। বাড়িতে বসে থাকতে মোটে মন চায় না। আর মনের ডাকে সাড়া দিয়ে আমি ওই রইল ঝোলা চলল ভোলা বলে বেরিয়ে পড়ি। আজকের গন্তব্য আমেরিকার বুকে এক জার্মান গ্রাম। হলিউড মুভির দৌলতে আমেরিকা জার্মানি ঝগড়া ঝামেলা যুদ্ধ এসব ইতিহাস তো আমরা পর্দায় অনেকই দেখেছি। আজকে চলো ইতিহাসের অন্য একটা পাতায় একটু চোখ বুলিয়ে নিই। এই মিড 19th সেঞ্চুরিতে বহু সংখ্যক জার্মান আমেরিকার columbus শহরের দক্ষিণে বসবাস শুরু করেন এবং সেখানে নিজেদের একটি গ্রাম তৈরি করেন, যা আজও জার্মান গ্রাম নামে পরিচিত।
তো ফাইনালি পৌঁছে গেলাম জার্মান ভিলেজে। এবার চলো ভিলেজটা একটু ঘুরে দেখি কেমন কি এখানে সব কিছু। একটু অন্যরকম লাগছে অন্যান্য জায়গাগুলোর থেকে আমেরিকার, যেগুলো এখনও অবধি আমি দেখেছি। চলো এক্সপ্লোর করা যাক।
আমেরিকার এই বিরাট বিরাট শহরগুলোর মাঝে এই এক টুকরো জমিতে জার্মানরা নিজেদের সভ্যতা সংস্কৃতিকে অটুট রাখার চেষ্টা করেছে। দেখে ভারী ভালো লাগে। সময় যেন এখানে একদম থমকে গেছে। শহরের ডাউনটাউন থেকে একটা গলি ঘুরলেই কোন জাদু বলে 90-এর দশকের ইউরোপের একটা ছোট্ট গ্রামে পৌঁছে যাওয়া যায়। আমেরিকার সিটি লাইফ থেকে অনেকটা আলাদা এই জায়গাটা, ঠিক যেন ব্যস্ততার বিপরীতমুখী এক শান্ত নদীর স্রোত। এবার হাঁটতে হাঁটতে চলে এলাম সেই জায়গাটায় যার আকর্ষণে আমি এই গ্রামে ছুটে এসেছি, বুকলফট। আমার হাতের নাগালে আমেরিকার কলেজ স্ট্রিট বলতে পারো একে। আসলে শিকড়খানি উপড়ে একটা নতুন দেশে বসবাস শুরু করলেও শিকড়ের টান কি আর ভোলা যায়? তাই ইন্ডিয়ায় আমার যা কিছু প্রিয় ছিল তার সব কিছুরই একটা আমেরিকান ভার্সন আমি খোঁজার চেষ্টা করি। আর সত্যি বলতে কি, মাঝে সাঝে পেয়েও যাই। যেমন আমার ভীষণ প্রিয় জায়গা বইপাড়া, তাই কলেজ স্ট্রিটের মার্কিনী সংস্করণ এই বুকলফট আমি খুঁজে খুঁজে বার করেছি। নানা ধরনের বই অনেক ডিসকাউন্টে এখানে পাওয়া যায়। পুরনো বইগুলো বেশ কম দামে এখানে বিক্রি হয়। আমেরিকায় কিছু কিছু বিখ্যাত বইয়ের দোকান আছে, যেমন একটা নাম আমার এখন মনে পড়ছে, বার্নস অ্যান্ড নবলস। তাছাড়া অ্যামাজনেও বই বিক্রি হয়, কিন্তু দাম সব জায়গাতেই বেশ চড়া। তাই এই জায়গাটা হলো বই পোকাদের স্বর্গ। ঘুরে ঘুরে বই দেখো আর পকেটের রেস্ত অনুযায়ী কিনে নিয়ে যাও।
দেখেছো, এই জায়গাটাতেও একই ধরনের আর্কিটেকচার, কিন্তু ইট বাঁধানো রাস্তাটা ধাপে ধাপে সিঁড়ির মতো উঠে গেছে। চারিদিকে কত ফুল গাছ দিয়ে সাজানো, আর বড় বড় গাছগুলো লাল ইটের বাড়িটাকে রোদের থেকে বড় যত্নে আগলে রেখেছে। পরিবেশটা এত শান্ত আর সুন্দর, তুমি প্রেমে পড়তে কিন্তু বাধ্য। ওদিকে জার্মানি আর আমেরিকার পতাকা দুটিকে দেখো, কেমন দুই বন্ধুর মতো পাশাপাশি দোল খাচ্ছে, যেন কখনো এদের মধ্যে কোনো যুদ্ধ অশান্তি হয়ইনি। অমানবিক ইতিহাস মলিন হতে বাধ্য এই শান্ত নির্বিরোধী বর্তমানের কাছে। পৃথিবীর সব দেশই যদি নিজেদের মধ্যে যুদ্ধ বিভেদের ইতিহাস ভুলে একে অপরের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান করে, কি ভালোই না হয় তবে, বলো? যাক, এত আবেগী হয়ে গেলে তো চলবে না, পুরো দিনটা ঘুরে ঘুরে অনেক কিছু দেখতে হবে তো। এবার ঢুকে পড়লাম বইয়ের রাজ্যে। ওপরে নিচে ডাইনে বাঁয়ে যেই দিকেই তাকাই শুধু বই আর বই। দেখো একবার চারিদিকটা তোমরা ঘুরে, শুধু বই। এবার গুটি গুটি পায়ে বুক লফটের ভেতরে ঢোকার দরজাটার বাইরের সামনে এসে দাঁড়ালাম। কাঁচের দরজার বাইরে থেকেই ভেতরে কত বই দেখতে পাচ্ছি, কিন্তু বাইরেটাতেও এত বই সাজানো যে একবার চোখ না বুলিয়ে যেতেই পারছি না। আর এই চোখ বোলাতে বোলাতেই অনেকটা সময় চলে গেছে। কিন্তু কি করব, এই টান তো উপেক্ষা করা যায় না। তাই শেষবারের মতো ঝটপট একটু চারিদিকটা দেখে নিয়ে এবার ভেতরে ঢুকে পড়তে হবে, না হলে অনেক দেরি হয়ে যাবে। ভেতরেও তো অনেক বই রাখা আছে। বাইরের পর্ব মিটিয়ে এবার ঢুকে পড়লাম ভেতরে। ও মা, ভেতরে ঢুকে দেখি পুরো দেওয়াল জুড়ে, মানে ছাদ থেকে নিচের মেঝে অবধি বড় বড় এক একটা শেলফ, আর শেলফে রাখা লক্ষ লক্ষ বই, নানা রকমের বই, কি নেই সেখানে। যেই রাইটার চাইবে, যেই ল্যাঙ্গুয়েজ চাইবে, মোটামুটি সব বই পেয়ে যাবে। এটা যেন একটা বইয়ের সব পেয়েছির দেশ, ঠিক আমার শহরের বই পাড়ার মতো। বিভিন্ন ডিসকাউন্টে নানা রকমের বই পাওয়া যায়, তাই বই পোকারা এখানে ঘুরে ঘুরে সবকিছু দেখছে, নিজের মনের মতো বই কিনে নিয়ে চলে যাচ্ছে। আবার যাদের বাজেটে কুলোচ্ছে না, তারা একটু মন খারাপ করেও যাচ্ছে বটে। তবে বই ছাড়াও দেখলাম এখানে বিভিন্ন রকমের ওই মার্চেন্ডাইজ রাখা আছে। আচ্ছা, এই পেন্টিংটা দেখছো? এটার অন্তর্নিহিত মানেটা না আমি বুঝতে পারছি না, নিশ্চয়ই কিছু মানে থাকবে। তোমরা কেউ বুঝলে আমাকে একটু কমেন্টে জানিও তো।
তো একের পর এক ঘরে আমি যাচ্ছি, আর সব ঘরেই এই বড় বড় শেলফ ওপর থেকে নিচ অব্দি, আর তাতে রাখা বই। কিছু কিছু দেখো ব্যাগ রয়েছে, ছোট ছোট পেন স্ট্যান্ড, পেন্সিল স্ট্যান্ড, এগুলো মনে হয় মেনলি বাচ্চাদের আকর্ষণ করার জন্যই রাখা হয়েছে এখানে। এই দেওয়ালটায় সব বিখ্যাত বিজ্ঞানীদের ছোট ছোট পুতুল সাজানো আছে। কাঠের এই বুকমার্কগুলো আমার ভীষণ পছন্দ হয়। দু তিনটে আমি কিনেছি এখান থেকে। খুব শৌখিন একটা ব্যাপার, বই পড়ার সময় এরকম কাঠের একটা বুকমার্ক থাকলে খুব ভালো লাগে দেখতে। চারিদিকে এরকম নানান জিনিসের পসরা সাজানো আছে, যা বেশ ভালোই চোখ টানে। না, এবার চটপট বেরিয়ে পড়তে হবে। এই যে বেরোনোর রাস্তাটা, চারিদিকে গাছ, ফুল, ছোট ছোট আলো দিয়ে বেশ সুন্দর করে সাজানো। আর ফুল দেখলে আমার একটু চোখ আটকেই যায়। ওই সেই ধাপে ধাপে সিঁড়ির মতো রাস্তাগুলো দিয়ে ধীরে ধীরে বেরিয়ে আসছি। ওই যে লালের মধ্যে সাদা দিয়ে লেখা দেখছো, ওটা জার্মান ভাষায় thank you. আজকে যেহেতু একটা শনিবার, তাই জন্য বেশ অনেক লোকই এদিকটায় আসছে। এবার বুকলফটকে টাটা বাই বাই বলে পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাওয়া। জার্মান ভিলেজের রাস্তাগুলো দিয়ে হাঁটতে সত্যি বেশ ভালো লাগছে। চারিদিকে ফুল, নানা রকমের গাছ। আমেরিকার বাকি শহরগুলোর থেকে একদম আলাদা এই জায়গাটা। এই জায়গাটার বাকি গল্প নিয়ে পরের দিন ফিরে আসবো তাহলে। তোমরা কিন্তু অল্প একটু গল্পের সঙ্গে থেকো। টাটা।